পারি না, আর পারি না।
নেব আব্বাই যেরকম বালু দিয়ে ধরছে শক্ত হইয়া, এবার মানে বিয়ে না হইলে পারব না, বুঝছেন? নেব। আবার অনেক অনেক বেটারা কয় মতন শান্তি নাই কিছু না। এইসব কথা তোরা পাও কই, আজগুবি কথা পাও কই? হন, বিয়ের আগে মুইও এরকম ভাবছিলাম, বুঝছো? আবার অনেক অনেক বেটারা কয় বউ নাকি মারে আগে। আরে এইসব চিন্তা ভাবনা মুই আগেও হচ্ছি, বুঝছো? মানে দ্বারে বিভিন্ন কথা শুনছি। আসলে আসল কথা কি জানো, যদি রাত্রে বোর মা পাও ধরে মাপ চাও তাহলে সব মাপ হয়ে যায়। এবার হন বেটা, তোর ভাবি একবার তো মানে অনেক চেট্টি ফেট্টে ফায়ার হয়ে গেছে। মোরও তো পুরুষ মানুষের একটা দম আছে না, এইবার মুই কই পারলে মারো দি, তিনবারের বেশি মোরে আর মারতে পারে না। তুমি কি মোর কম, বুঝছো? বউরে পোটসায় দেওয়া যায় না। উনি বলে আগের মতন আড্ডা দেওয়া যায় না। এরপর বাইরে গেলে ফোন করে, ফোন করে বলে খামড়া খামড়ি আরে ঘরে উঠতে দেয় না, এরকম হলে কেমনি কি? আরে এই কথা, আরে তোর বাবির লাগে কত বছর ধরে বিয়ে হয়েছে, কোনোদিনও তোর ভাবি কল করে মোর বলায় না, বুঝছো? হেই বললে না দুদিন বাইরে আড্ডা মারি, মুই বাইরেও আড্ডা মারি। একবার একবার তোর ভাবি ফোন দিচ্ছে, বন্ধুকে সামনে ফোন দিছে, মুই বাড়ি আইয়া কইতেছি তোমার এত বড় সাহস হইলে কিভাবে তুমি যেন মোর বন্ধুকে সামনে ফোন দিল, হেই হইতে বেটা আর ফোন দিয়ে না যাইয়া পিছের দিয়ে পিডেই হাইয়ে পারলো ইয়া। আচ্ছা না কয় ওই কুদ্দুসা মানে সোনা গনা বলে অনেক কিছু চায়, এরকম চাইলে কেমনে কি? মোর তো টাকা পয়সা নেই, তুই কেমনে কি হল দাদা কন্দি? ও হো হো, সোনা দানা সোনা দানা সোনা দানা কিছু চাই না। আরে মোর বউ অনেক ভালো, আর হুনি অনেক মাইয়া গো সোনা দানা অনেক কিছু হাজন গাজনি চায়, কিন্তু কথা হইছে মোর বউর লাগে যদি বাজে না, আরে কোনোদিন কিছু চায় না বেড়া, খালি কয় কি হনো মানে তোমার আমাকে থাকবো না, কাবিনে পাঁচ লাখ টাকা আছে, তাহা পাঁচ লাখ দিয়ে দাও। ও হ্যাঁ, এবার বলে কয় বিয়ের পর বিছনা পাড়ি গুছিয়ে রেখে, মুই তো পারব না, মুই তো কোনো সময় গুছাই গেছাই না, বুঝছো? কি হল হ্যাঁ?
আরে তুই দি মন না, এই দিন মোর একটা পোলা হয়েছে কত দেখছো। এখন মানে তোর তোর ভাবি একদিন কয় রুম গুছাই দি, হুম আমি কিছু মরিদ কামাই না, ওই রুম গুছাইতে পারি না। একদিন আজ পর্যন্ত মানে এক রুমে খাই না, রুম আলাদা আলাদা হয়ে গেছে, আলাদা রুমে খায় আর মোর রুম আর রুমে খায়।
<laughs> No, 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 no.
অনেকে কয় প্রায় সময় বলে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয়। এখন মুই তো ঝগড়া বলতে হরতে পারবো না, আমরা তো মোরে ছোট কাল হইতে দেখেন মুই তো ঝগড়া টগড়া ভালো পারি না আর বুঝি না। ও ঝগড়া ঝগড়া, আরে ঝগড়া না হইলে এবারে প্রেম ভালোবাসা হয় না। ঝগড়া হইবই কিন্তু বেশি মাত্রা আগুন যাইবে না, বুঝছো? মানে ঝগড়া একটু হইবই, হইলে একজন আর একটু চুপ থাকতে হইব। একবার হয়েছে কি, তোর ভাবি খেপি গেছে অনেক, ঝগড়া হইব। মুই হারলাম কি আন্দারে যাইয়া সুন্দর পাও ধরছি যে তুমি মোলার ঝগড়া করবে না, মানুষে খারাপ করবে। এই তো আর ঝগড়া হয় না, একটু স্যাক্রিফাইস একজনের করতেই হয়, বুঝছো? এরকম একটু স্যাক্রিফাইস করবি, দেখবি আর ঝগড়া হইব না।